মিথুন ওই একটু ভালোবাসা পেয়ে সবকিছু ভুলে যায়, পরে কেউ বিট্রে করলে মিথুন নিতে পারে না। অনেকের ক্ষেত্রে কর্মস্থান পরিবর্তনের মতো অবকাশ দেখতে পান। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে মার্চ মাস ভেরি স্পেশাল ফর gemini. নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশের মার্চ মাস ঠিক কেমন যেতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা একটা বিস্তারিত আলোচনা কিন্তু করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই, মিথুন রাশির জাতক জাতিকাদের মার্চ দু হাজার ছাব্বিশ অত্যন্ত স্পেশাল হতে চলেছে। অনেকে বলবেন, দাদা কেন? আরে বাবা, রাশিতে এগারো তারিখ থেকে বৃহস্পতি মার্গী গতিতে আসছে, ডিরেক্ট হচ্ছে বৃহস্পতি, পজিটিভিটি তো বাড়তেই হতো। And it is very practical. আমরা মার্চ মাস থেকে বৃষ রাশি, মার্চ মাস থেকে মিথুন রাশি জাতক জাতিকাদের হেলথের দিক থেকে অনেকটা পজিটিভিটি এক্সপেক্ট করছি। আজকে আপনাদের যদি প্রকৃত অর্থে স্বাস্থ্য সমস্যা থেকে থাকে, প্রকৃত অর্থে যদি আপনি কোনো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের মধ্যে পড়ে থাকেন, যেখানে আপনার হেলথের জায়গাটা পজিটিভ নেই, যেখানে আপনি স্বাস্থ্য নিয়ে বারবার বারবার চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, যেখানে আপনি বারবার স্বাস্থ্যজনিত বিভিন্ন রকম বাধা জীবনচক্রে ফেস করছেন, I must say স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু পাবো। I must say স্বাস্থ্যজনিত ডেভেলপমেন্টের মাত্রা আমরা কিন্তু পাবো। যাদের আজকে স্বাস্থ্য সমস্যা আছে, শিওরিটি রাখুন, নিজের প্রতি ভরসা রাখুন, ইমপ্রুভমেন্ট আসতে চলেছে আপনার, এবং একটা ক্লিয়ার এবং একটা ক্লিয়ার কনসেপ্ট আপনি পাবেন। অনেকে না খুব কনফিউজড, কোন দিকে যাব, কি করব, কি করলে বেটার হতে পারে, এরকম অনেকগুলো প্রশ্ন আপনার মধ্যে বারবার বারবার ঘোরাফেরা করে, বাট আপনি প্র্যাকটিক্যালি প্রশ্নগুলোর উত্তর খুঁজে পান না। I must say, যাদের এরকম প্রশ্নের উত্তরগুলো দরকার, আমি মনে করি তাদের সেই ভালো প্রশ্নের উত্তর পাওয়ার মতো অবকাশ জীবনচক্রে আছে।
তারা প্রশ্নের উত্তর খুঁজে পাবেন অ্যান্ড কনফার্ম খুঁজে পাবেন। রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, স্বাস্থ্য উন্নতি, মানসিক স্বাস্থ্য উন্নতি, যোগাযোগগুলো কিন্তু প্রপার দিশা পাবে, যোগাযোগগুলো কিন্তু এবার কাজে লাগবে। মিথুনের যোগাযোগ প্রচুর, মিথুন অনেককে চেনেন, মিথুন অনেককে জানেন, মিথুন রাশিকে অনেকে চেনে, অনেকে জানে, বাট অনেক ক্ষেত্রে হয় কি যে এত যোগ্যতা থাকা সত্ত্বেও একটা আন্ডার রেটেড থেকে যায় বহু মিথুন। এত কোয়ালিটি থাকা সত্ত্বেও জাস্ট চলছে লাইফটা এরকম একটা জায়গায়। এই জায়গাটা কিছুটা হলেও পরিবর্তিত হবে। নিজের অন্তর্নিহিত শক্তিকে কিছুটা হলেও আপনি উপলব্ধি করতে পারবেন। নিজের অন্তর্নিহিত শক্তিকে কিছুটা হলেও আপনি রিয়েলাইজ করতে পারবেন। দেখুন, অনেকেই আছেন যারা এখনো পর্যন্ত নিজেকে স্টেবল করতে পারেননি, একদম সত্যি কথা, বহু মিথুন নিজেকে স্টেবল করতে পারেননি। নিজেকে স্টেবল করার জন্য বহু মিথুন রাশির জাতক বা জাতিকারা তারা কনস্ট্যান্টলি চেষ্টা করে যাচ্ছেন এবং আমি বিশ্বাস করি, দেখুন অনেকে না সাকসেসফুল হবেন। আজকে মিথুন রাশির বহু জাতক জাতিকাদের সব থেকে বড় সমস্যা হলো lack of confidence, second lack of consistency. আজকে আপনি একটা জিনিস শুরু করেছেন, সেটাকে কন্টিনিউ করুন না, আপনি মাঝপথে থেমে গেলেন। আরে বাবা, মাঝপথে থেমে গেলে হবে? মাঝপথে থেমে গেলে সেই জায়গা থেকে আমরা পজিটিভিটি পাবো? কখনো পাবো না, কখনো পেতেই পারি না। তাহলে এমন দিকে যাওয়া যাবে না, এমন বিষয়ে যুক্ত হওয়া যাবে না যেখানে এই ধরনের অবকাশগুলো তৈরি হয়ে যায়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ধরনের বিষয়ে যুক্ত হলেই সমস্যা, যুক্ত হলেই হিউজ প্রবলেম আসবে মিথুনের। মিথুন রাশির জাতক জাতিকাদের আমি মনে করি ডেভেলপমেন্ট হবে অনেকটাই বন্ধু ভাগ্যে, অনেকটাই স্ট্রং পয়েন্ট আপনি পাবেন মিথুন রাশি জাতক জাতিকারা এ মাসে। অর্থনৈতিক ক্ষেত্রেও ইভেন মিথুনের কিছু নতুন অ্যাচিভমেন্টের সম্ভাবনা রয়েছে। বহু মিথুন রাশির জাতক জাতিকারা আর্থিক বিষয়গুলিকে কেন্দ্র করে কিছু অ্যাচিভমেন্ট করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি। বহু মিথুন রাশি জাতক জাতিকারা অর্থনৈতিক সচ্ছলতার জায়গায় নিজেকে পৌঁছে দিতে পারবেন। যাদের আর্থিক ভাগ্যটা বর্তমানে ডিস্টার্ব, যারা অর্থ নিয়ে খুব সংকীর্ণতা বা টেনশনের মধ্যে আছেন, বারবার মনে হচ্ছে কিভাবে রিপে করবেন, অনেকে লোন নিয়েছেন, অনেকে কর্জ নিয়েছেন, রিপে করতে পারছেন না, রাস্তা খুঁজে পাচ্ছেন না যে কোন রাস্তায় গেলে লোনটা আপনার রিপে হবে, কোন দিকে গেলে আপনার রিপে করা যাবে, এই জায়গাটা প্র্যাকটিক্যালি আপনি খুঁজে পাচ্ছেন না। দেখুন, আমি খুব সহজ কথা বুঝি, সহজ বিষয় সহজভাবে বুঝি।
আপনারা যে সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত একটা বড় কনফিউশনের মধ্যে আছেন, কনফিউশন থেকে বেরিয়ে আসার মতো অবকাশ আপনার লাইফে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি। আর্নিং সোর্স বাড়বে মিথুনের। মিথুন রাশির জাতক জাতিকারা যারা ডুয়াল প্রফেশন করার চেষ্টা করছেন বা এখন হয়তো আর্নিং করেন না, একটা আর্নিং এর দিকে যাওয়ার চেষ্টা করছেন, আমি মনে করি তাদের আর্নিং কোয়ালিটিটা অনেক বেশি ডেভেলপ করতে চলেছে। তারা আর্নিং এর জায়গাটাকে অনেক বেশি পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন। আর্নিং অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আপনার কিন্তু আছে। মিথুনের আর্নিং বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, এটা নিয়ে আমার কিন্তু কোনো রকম ডাউট নেই। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের আর্নিং ডিস্টার্বড, ফাইন্যান্স ডিস্টার্বড, বিভিন্ন রকমের ডিস্টারবেন্স একের পর এক রয়েছে, আপনাদের কিন্তু ডিস্টারবেন্সটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে বলে আমি মনে করছি। সন্তান ভাগ্যে মিথুনের পজিটিভিটি বাড়বে এ মাসে। পঞ্চমপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে ভিনাস, ভিনাস তুঙ্গ হচ্ছে মিথুনের দশমে। সো মিথুন রাশির ক্ষেত্রে দেখুন কোণাধিপতি কেন্দ্রে যাচ্ছে, এটা একটা খুব ভালো কম্বিনেশন। আর কেন্দ্রে যখন শুক্র তুঙ্গ থাকেন, আমরা বলি মালব্য পঞ্চমহাপুরুষ যোগ তৈরি হয়। মিথুনের এ মাসে মালব্য পঞ্চমহাপুরুষ যোগ তৈরি আছে। তার সন্তান ক্ষেত্রে, তার প্রেমের ক্ষেত্রে, তার কর্মজীবনে সেলফ প্রফেশনের ক্ষেত্রে ম্যাসিভ ডেভেলপমেন্ট এক্সপেক্ট করছি। বহু মিথুন সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তি। কেউ হয়তো এডুকেশনে আছেন, কেউ হয়তো অন্য বিষয়বস্তুগুলির সাথে কানেক্টেড আছেন। তো যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের ম্যাটারগুলিতে কানেক্টেড আছেন, এই ধরনের বিষয়বস্তুগুলিতে সংযুক্ত আছেন, আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি তাদের পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। মিথুন রাশি যদি প্রপারলি একটা প্ল্যান করেন না, তাদের পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করা যায়। তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে, তাদের অ্যাচিভমেন্টের জায়গাটা বাড়বে, তাদের সাকসেসফুল হওয়ার যে টেন্ডেন্সিটা সেটা অনেক বেশি তৈরি হতে পারে। তারা আলটিমেটলি সাকসেসফুল হবেন, তারা আলটিমেটলি পজিটিভ দিশায় পৌঁছতে পারবেন, তারা আলটিমেটলি পজিটিভ জায়গায় পৌঁছতে পারবেন। ক্রিয়েটিভিটি, কালচারাল কোনো বিষয়, যে কোনো ধরনের স্টেজ পারফরমেন্স, যে কোনো ক্রিয়েটিভ বিষয় নিয়ে এগিয়ে যাওয়া, এবং এখানে মিথুন কিন্তু ভালো ফল করতে চলেছেন। সন্তান নিয়ে যাদের সমস্যা, সন্তানের সাথে বন্ডিং এর সমস্যা বেটার হবে। যে কোনো রিলেশনশিপে বেটারমেন্ট পাবেন আপনি, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সম্পর্কজনিত বিষয়ে আপনার ইমপ্রুভমেন্ট অবশ্যই হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। সম্পর্কের ইমপ্রুভমেন্ট রয়েছে, সম্পর্কের ক্ষেত্রে গতি প্রকৃতি বৃদ্ধির সংযোগ কিন্তু রয়েছে, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। এবং শুধু এটা নয় যে কারেন্ট রিলেশনশিপ, আমি এটা মনে করি যাদের এক্স রিলেশনশিপ ডিস্টার্ব হয়ে গেছে, কোনো কারণে একটা ছাড়াছাড়ির পর্যায়ক্রম তৈরি হয়েছে, তারাও ভালো ফল পাবেন। যে কোনো ধরনের সম্পর্কজনিত বাধা যাদের তৈরি হয়েছে, যে কোনো ধরনের সম্পর্কজনিত স্ট্রেস যাদের তৈরি হয়েছে, তারাও ভালো ফল পাবেন। ছেড়ে যাওয়া, কেউ ফিরে আসার যে প্রবণতাগুলো থাকে, সেটা কিন্তু প্র্যাকটিক্যালি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করতে পারছি। আর একটা কথা কি জানেন তো, মিথুন হচ্ছে ভালোবাসার কাঙাল। মিথুনকে কেউ যদি একটু ভালোবাসে, মিথুন অনেকটা ভালোবাসতে পারে, কিন্তু মিথুন ওই একটু ভালোবাসা পেয়ে সবকিছু ভুলে যায়, পরে কেউ বিট্রে করলে মিথুন নিতে পারে না। এটা মিথুনের ক্ষেত্রে খুব কষ্টের। আমি মনে করি মিথুন রাশি জাতক জাতিকাদের বেটারমেন্ট পাবো আমরা। আমরা ইভেন যারা অফিস জব করেন, এমএনসি তে আছেন, সিক্স থাউজেন্ড লট নাইনতে যাচ্ছে, কিছু কর্ম পরিবর্তনের জায়গা আমরা পাবো। সেভেন্থ এর লর্ড রাশিতে আপনার, সিক্সথ এর লর্ড কিন্তু নাইনতে। সো একটা কথা মাথায় রাখতে হবে, প্রফেশন চেঞ্জ হতে পারে। আপনি চাকরি করেন, আপনি দীর্ঘদিন ধরে কর্মস্থান পরিবর্তনের চেষ্টা করছেন, তো এই যে কর্মস্থান পরিবর্তনের চেষ্টা করা, এটা সাকসেসফুল হতে পারে। অনেকের ক্ষেত্রে কার্যত কর্মস্থান পরিবর্তন হবে, অনেকের ক্ষেত্রে কর্মস্থান পরিবর্তনের একটা সংযোগ দেখতে পাচ্ছি, অনেকের ক্ষেত্রে কর্মস্থান পরিবর্তনের মতো অবকাশ দেখতে পাচ্ছি। সো আপনি যদি প্রপারলি চেষ্টা করেন না, কর্মস্থান কিন্তু আপনার পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, বা পরিবর্তনের সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি লক্ষ্য করতে পারছি। তো আমরা একটা প্রপার পরিকল্পনা করি যে আমরা এইভাবে এগোবো, এই ক্ষেত্রে এগোবো, সেই পরিকল্পনাটা আলটিমেটলি বাস্তবায়ন হবে বলে আমি বিশ্বাস রাখি। সেই পরিকল্পনাটা আস্তে আস্তে সাকসেসফুলের দিকে যাবে মিথুনের ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা খুব দায়িত্ব নিয়ে বলা, সেটা হলো বিবাহ, বিবাহের সংযোগ আছে, বিয়ের পরিকল্পনা করলে করা যায়। এই সময়ে আমার মনে হয় বিয়ের পরিকল্পনা ইভেন আপনাদের অনেকের করা উচিত। যারা এখনো পর্যন্ত বিয়ের পরিকল্পনা করতে পারেননি, they can plan, তারা ভাবতে পারেন তারা পরিকল্পনা করতে পারেন। তো যারা এখনো পর্যন্ত বিবাহের পরিকল্পনা প্রপারলি করে উঠতে পারেননি, বাট থিঙ্কিং টু ম্যারি, বিবাহের জন্য ভাবছেন, ওয়েল, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট আমরা দেখতে পারবো, তাদের আমরা অগ্রগতির জায়গাটা একশো শতাংশ এক্সপেক্ট করতে পারি। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে মার্চ মাস ভেরি স্পেশাল ফর gemini. মিথুনের ক্ষেত্রে আর একটা বিষয় আমি পর্যায়ক্রমিকভাবে লক্ষ্য করলাম, মিথুনের কিছু হারিয়ে যাওয়া জিনিস ব্যাক আসতে পারে। হারিয়ে যাওয়া চাকরি, হারিয়ে যাওয়া কিছু, আগে হয়তো আপনার এটা ছিল না, আগে হয়তো এটা পাচ্ছিলেন না, কিন্তু সেটা পুনরায় হয়তো পাওয়া গেল। হারিয়ে যাচ্ছিল, পাচ্ছিলেনই না, নেগেটিভই হয়ে যাচ্ছিল, নেগেটিভ দিশাতেই চলে আসছিলেন, চলে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পাবো। সো নেগেটিভিটি থেকে, অ্যাজ সাচ নেগেটিভিটি থেকে আমাদের একটা বেরিয়ে আসার মতো সংযোগ আমরা দেখতে পাচ্ছি মিথুনের। মিথুনের অনেকে সরকারি চাকরি পেতে পারেন এই সময়, চাকরির জায়গা ট্রান্সফারের সুযোগ ইভেন মিথুন রাশির ক্ষেত্রে অনেকটাই রয়েছে। ইভেন অনেক ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই প্রসপ্যারিটিজ আমরা দেখতে পারবো, বিশেষ করে যারা পার্সোনাল লাইফে ইস্যুর মধ্যে আছেন, পার্সোনাল লাইফ নিয়ে যারা প্রবলেমে আছেন, পার্সোনাল লাইফ নিয়ে যারা যন্ত্রণায় আছেন, পার্সোনাল লাইফ নিয়ে যারা ভোগান্তির মধ্যে আছেন, তারা পজিটিভিটির জায়গা পাবেন। ইভেন প্যারেন্টস এর সাথে রিলেশনশিপ, কোলাবোরেশনটা একটু বেটার দিকে যেতে পারে। অনেকের প্যারেন্টস এর সাথে সম্পর্কটা মিথুনের ইদানিংকালে কিন্তু বেশ ডিস্টার্বড। অনেক জাতক জাতিকাদের প্যারেন্টস এর সাথে সম্পর্কটা বেশ ডিস্টার্বের মধ্যে দিয়েই চলছে। অনেকের ক্ষেত্রে প্যারেন্টস এর সাথে কানেকশনটা খুব একটা ভালো জায়গায় নেই, ভুল বোঝাবুঝি, রং মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা কিন্তু কনস্ট্যান্টলি চলছে। তো চলছে সেই জায়গাটা অনেক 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 বেটার হতে পারে মিথুনের জন্য। এটা একশো পার্সেন্ট শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এবং মিথুনের যে সমস্ত জাতক জাতিকারা আজকে কনফিউজ, টেন্সড, ভোগান্তির মধ্যে আছেন, এগোতে পারছেন না, বারবার বারবার বিভিন্ন রকম বাধা আপনার লাইফে চলে আসছে, সেই বাধা মুক্তির সংযোগ রয়েছে। এডুকেশনের জায়গাটাও মিথুনের ভালো, তবে শত্রু স্টিল now এরপরেও মিথুনের থাকবে, কারণ মিথুন শত্রু নিয়ে জন্মায় এবং শত্রুকে কন্টিনিউ করতে হয়। তো শত্রু থাকবে, আমরা যতটা ম্যানেজ করে চলতে পারি we will try to manage, আমরা ম্যানেজ করব বা ম্যানেজ করার চেষ্টাটুকু কিন্তু করব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আপনাদের প্রত্যেকের জন্য রইল একটু নয় অনেক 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 বেশি শুভ কামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।